হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দশই আগস্ট দু হাজার চব্বিশ পালিত হচ্ছে লোটন ষষ্ঠী ব্রত। তাই আজকের ভিডিওতে শ্রবণ করব লোটন ষষ্ঠী ব্রত কথা। অনেকদিন আগে কোনো এক গ্রামে এক কায়স্থ পরিবারে কাদম্বিনী নামে এক গৃহিণী ছিলেন। পুত্র কন্যা নাতি নাতনি নিয়ে বেশ সুখে তার দিন কাটছিল। প্রতি বছর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব ঘটা করে তাদের বাড়িতে লোটন ষষ্ঠীর পূজা করা হতো। অন্যান্য বছরের মতো সে বছরও কাদম্বিনীর বাড়িতে খুব ঘটা করে লোটন ষষ্ঠী পূজার আয়োজন করেছিলেন। গ্রামের অনেক মেয়ে বউরা এসেছিলেন পূজা দেখতে। এদের মধ্যে বিমলির পিসি নামের একজন মধ্যবয়স্কা মহিলাও ছিলেন, যার অন্যের জিনিসের প্রতি লোভ ছিল। পূজার দিন পাড়ার অন্য সকলে পূজা শেষে প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলেও তিনি কাদম্বিনীর বাড়িতে বসে রইলেন। কাদম্বিনী পূজার সব জিনিসপত্র গুছিয়ে রাখছেন, এমন সময় বাড়ির ভিতর থেকে কে যেন কাদম্বিনীকে ডাকল। কাদম্বিনী তখন বিমলির পিসিকে বললেন, তুমি তো এখানে আছো, দেখো ইঁদুর বেড়ালে কোনো জিনিস যেন মুখ না দেয়, আমি বাড়ির ভেতর থেকে ঘুরে আসছি। বিমলির পিসি বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরে এসো, আমি এখানে বসে থাকছি। কাদম্বিনী চলে গেলে বিমলির পিসি পূজার সব জিনিস দেখছিলেন। সেই সময় হঠাৎ তার চোখ পড়ল ছোট একটা কৌটার দিকে। তিনি তখন চারপাশ ভালো করে দেখে নিয়ে কৌটার মুখটা খুলে ফেললেন। দেখলেন তার মধ্যে ছয়টি সোনার তৈরি লোটন রয়েছে। তিনি আর লোভ সম্বরণ করতে না পেরে কৌটো থেকে তিনটি লোটন তুলে নিলেন। এরপর তিনি যখন কৌটোর মুখ বন্ধ করছেন, সেই সময় কাদম্বিনী ফিরে এলেন। কাদম্বিনীর সন্দেহ হলো, কিন্তু তিনি কিছুই বললেন না। বিমলির পিসিও প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলেন। কাদম্বিনী সব জিনিস ভালো করে দেখে গোছাবার সময় দেখলেন কৌটো থেকে তিনটি লোটন উধাও। তিনি তখনই বিমলির পিসির কাছে গিয়ে বললেন, আমার কৌটাতে তিনটি লোটন নেই, সেগুলি নিশ্চয়ই তুমি নিয়েছো, শীঘ্র ফেরত দাও। কিন্তু বিমলির পিসি জানালেন তিনি লোটন চুরি করেননি। কাদম্বিনী কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীকে বললেন, হে মা ষষ্ঠী, যে আমার সোনার লোটন চুরি করেছে তাকে শাস্তি দাও। এই ঘটনার কিছুদিন পরে বিমলির পিসির তিন পুত্র একই সঙ্গে কঠিন অসুখে পড়ল। কারো আর বাঁচার আশা রইল না। বিমলির পিসি কান্নাকাটি করতে লাগলেন। এরই মধ্যে একদিন বিমলির পিসি স্বপ্ন দেখলেন। স্বপ্নে মা ষষ্ঠী তাকে দেখা দিয়ে বললেন, তুই কাদম্বিনীর কৌটো থেকে সোনার লোটন চুরি করেছিস, তাই তোর আজ এই অবস্থা। যদি ভালো চাস তাড়াতাড়ি কাদম্বিনীর লোটনগুলি ফেরত দিয়ে আয়, তা না হলে তোর ভালো হবে না।
এই স্বপ্ন দেখার পর বিমলির পিসি খুব ভয় পেয়ে গেলেন। রাত শেষ হয়ে সকাল হতে না হতে তিনি কাদম্বিনীর বাড়িতে গেলেন। কাদম্বিনীর কাছে নিজের দোষ স্বীকার করে নাকে খত দিয়ে লোটন তিনটি ফেরত দিয়ে দিলেন। কাদম্বিনী সব শুনে বললেন, তুমি খুবই অন্যায় করেছিলে, মা ষষ্ঠীকে তুমি চেনো না, আর কখনো এমন কাজ করো না। এখন থেকে নিয়মিত মা ষষ্ঠীর ব্রত পালন করো, তাহলে তোমার ছেলেমেয়েরা ভালো থাকবে এবং সংসারে কোনো অভাব থাকবে না। এখন বাড়ি যাও, তোমার সন্তানরা যাতে সুস্থ হয়ে ওঠে তার জন্য মার কাছে প্রার্থনা করো। বিমলির পিসি তখন কাদম্বিনীর কাছে ষষ্ঠী পূজার নিয়ম জানতে চান। কাদম্বিনী বললেন, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিন ষোলো মুথুনিতে বাঁশ পাতা বেঁধে সেটি জলের মধ্যে পুঁতে দিতে হবে। আর যে কটি সন্তান থাকবে সেই কটি জালি ঝিঙে এবং কিছুটা কড়াই ভেজানো দিয়ে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে মা ষষ্ঠীর পূজা করতে হবে। পূজা শেষে ব্রতকথা শুনে জল খেতে হবে। বিমলির পিসি সব শুনে তখনই বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে ঠাকুর ঘরে গিয়ে মাথা খুঁড়তে খুঁড়তে মা ষষ্ঠীকে বলতে লাগলেন, হে মা ষষ্ঠী, আমার ছেলেদের বাঁচিয়ে দাও মা। এখন থেকে সারা জীবন ধরে আমি তোমার ব্রত পালন করব। আমার অপরাধ ক্ষমা করো মা। মায়ের দয়ায় বিমলি পিসির ছেলেরা অল্প কয়েকদিনের মধ্যে সেরে উঠল। তখন থেকে মা ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। আর তখন থেকেই সকলেই নিজের নিজের পুত্রকন্যার কল্যাণের কথা ভেবে লোটন ষষ্ঠী ব্রত পালন করতে শুরু করলো। মা ষষ্ঠীর লোটন লুট বা চুরি হয়েছিল বলে এই ব্রতের আরেক নাম লুণ্ঠন ষষ্ঠী। এই ব্রত পালন করলে পুত্রকন্যাদের কখনো অকাল মৃত্যু হয় না। বন্ধুরা, এই ছিল আজকের লোটন ষষ্ঠী ব্রতকথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।